প্রস্তাবিত ছাতনা-মুকুটমনিপুর রেল স্থাপনের কাজ দ্রুত শেষ করার দাবিতে ফের পথে নামলেন জঙ্গলমহলের মানুষ। রবিবার মুকুটমণিপুর ভায়া ছাতনা রেলপথ স্থাপন আন্দোলন কমিটির ডাকে সাড়া দিয়ে ছাতনা মুকুটমণিপুর 52 কিলোমিটার পদযাত্রায় অংশ নিলেন অসংখ্য মানুষ। ওই পদযাত্রার নেতৃত্বে ছিলেন সিপিআইএম নেতা তথা আন্দোলন কমিটির আহ্বায়ক মধুসূদন মাহাতো।
বছর ধরে ছাতনা-মুকুটমনিপুর রেলপথ নির্মাণের কাজ বন্ধ কেন? রেল মন্ত্রক জবাব দাও। স্বাধীনতার এত বছর পরেও জঙ্গল মহলে রেলপথ নেই কেন? অপদার্থ রেল মন্ত্রক জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
প্রসঙ্গত, 2005 থেকে 2006 অর্থবর্ষে বাঁকুড়ার ছাতনা থেকে মুকুটমণিপুর পর্যন্ত রেলপথ তৈরির সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় রেল মন্ত্রক। স্থির হয় পূর্ব রেলের খড়গপুর আদ্রা শাখার ছাতনা স্টেশন থেকে ইন্দপুর ভেদুয়াশোল খাতড়া হয়ে প্রস্তাবিত ওই রেলপথ পৌঁছে যাবে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র মুকুটমণিপুরে। সেই মোতাবেক বেশ কিছু অংশের জমি অধিগ্রহণ শেষে জমি সমতলীকরণের কাজও শুরু হয়। পরে 2011 সালে রাজ্যে পালাবদলের পর বাকি অংশের জমি অধিগ্রহণের কাজ যেমন হয়নি, তেমনি রেল মন্ত্রকের তরফেও এই কাজ নিয়ে তেমন উৎসাহ দেখা যায়নি বলে অভিযোগ। এই অবস্থায় কয়েক মাস আগেই প্রস্তাবিত রেলপথ স্থাপনের দাবি জানিয়ে সরব হন ওই এলাকার মানুষ। তৈরি হয় মুকুটমণিপুর ভায়া ছাতনা রেলপথ স্থাপন আন্দোলন কমিটি।
এই জঙ্গল মহলে রেলপথ নির্মাণের দাবিতে সমস্ত মানুষ এক হন, এক হন, এক হন। অবিলম্বে ছাতনা-মুকুটমনিপুর রেলপথ নির্মাণের দাবিতে সমস্ত মানুষ এক হন, এক হন, এক হন।
এদিন ছাতনা দুবরাজপুর মোড় থেকে বেলিয়া, সুনুকপাহাড়ি, ইন্দপুর, বাংলা, ভেদুয়াশোল, বহড়ামুড়ি, হাতিরামপুর, খাতড়া হয়ে মুকুটমণিপুরে পদযাত্রীরা পৌঁছবেন বলে জানা গেছে।
কেন্দ্র সরকারের টালবাহানা মানছি না, মানব না, মানছি না, মানব না। রেল নিয়ে কেন্দ্র সরকারের টালবাহানা মানছি না, মানব না, মানছি না, মানব না।
আন্দোলন কমিটির এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন এই এলাকার মানুষও। রেলপথ স্থাপন হলে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে স্থানীয়দের একাংশ অনেকে মনে করছেন।
এই রেলপথ স্থাপন হলে যে এখানের যে বেকার সমস্যা, সেই বেকার সমস্যা সুরাহা হবে। প্রথমত এখানে হচ্ছে হকারি করে, আর এইখান থেকে দূরত্ব বাঁকুড়ার যে দূরত্ব, সেই দূরত্ব তো যে একটু কমে যাবে। মানে সাধারণ মানুষের যে দৈনন্দিন যাতায়াত, বাঁকুড়া জেলা, বাঁকুড়া হসপিটাল, গোবিন্দনগর হসপিটাল, এসব যে যাতায়াত করে, সেই সুবিধাটা অনেকটা সুবিধা হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের মুকুটমণিপুর এত বড় একটা পর্যটন কেন্দ্র, এখানে হচ্ছে বাইরের লোক আসতে গেলে চার চাকা বাসে এন তেন করে নিজস্ব উপায়ে আসে। আর যদি ট্রেন ব্যবস্থাটা থাকে, এই ট্রেন ব্যবস্থাটা হলে সবাই ইজিলি আসতে পারবে। আমাদের এই মুকুটমণিপুর তো এমনিতেই পরিচিত, আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে।
এ বিষয়ে সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক অজিত পুতি বলেন,
এখানে কেন্দ্রের একজন মন্ত্রী, আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যিনি এমপি নির্বাচিত হয়েছেন তিনি কেন্দ্রের মন্ত্রী, আর এখানে রানীবাঁধ বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি আমাদের রাজ্যের মন্ত্রী। দুটো মন্ত্রী আছেন, এরার 5 বছর 5 বছর পার হয়ে গেছে, কিন্তু এই যে রাজ্যের মন্ত্রী কোনো মুখ খোলেননি, এই প্রসঙ্গে কোনো মুখ খোলেননি। আর কেন্দ্রের মন্ত্রীর 5 বছর হয়ে গেল, 5 বছরে একটা মিটিং করাতে পারলেন না, যে কাজটা কমরেড বাসুদেব আচারিয়া এইটা খুব সুচারুরূপে এখানে জমি অধিগ্রহণ, অফিসারদের নিয়ে বসা, ডিএম, ডিএলআরও এদেরকে লাগাতার মিটিং করে নিয়ে জমি অধিগ্রহণ, তার পয়সা দেওয়া, টাকা স্যাংশন করিয়ে স্কিম করা, এখানটায় কোথায় কোথায় হবে, কোথায় হল্টিং স্টেশন তার উদ্বোধন করানো, এরকম কাজটা প্রতিনিয়ত করে যাচ্ছিলেন। মাসে মাসে একবার করে মিটিং করছিলেন যে কোথায় কি হবে, কি দরকার, অফিসারদের নিয়ে মিটিং করছিলেন, কোথায় কি জট চেপে আছে। আমার কথাটা হচ্ছে তিনি কেন্দ্রের মন্ত্রী, উনি তো মন্ত্রী ছিলেন না, উনি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তাতেই অগ্রগতি যদি করাতে পারেন, তাহলে এখন উনি মন্ত্রী আছেন, সেই মন্ত্রী 5টা বছরে একটা দিন সময় পেলেন না যে একটা মিটিং ডিএম, বিএলআরও, ডিএলআরও এদেরকে নিয়ে ডেকে বলি, বা এখানে যারা অফিসার আমলা যারা আছে তাদেরকে নিয়ে করি, সময় পেলেন না। এবং এটা খুব বিভ্রান্তিমূলক। এখানে তৃণমূলের দিদিমণি যিনি এখানে আছেন, মানে মন্ত্রী আছেন, তিনি একটা চিঠি প্রকাশ করতে পারলেন, চিঠি দিতে পারলেন না, একবার যেতে পারলেন না, একবার দিল্লি যেতে পারলেন না, একবার ডিআরএমের কাছে যেতে পারলেন না, এখানে যেখানে আদ্রা ডিভিশনের যেটা এটা কাজ চলছে সেখানে যেতে পারলেন না, যে কেন বন্ধ আছে। আমরা তো এরকম শুনছিলাম আগে, ওরা এই বিজেপির নেতারা, তৃণমূলের নেতারা এই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিল যে কিছু কাগজ, এই স্যাংশন, সেই স্যাংশন, আরও সব স্যাংশন। তারপরে এই যে রেলের কমিটি করেছে, যারা মুভমেন্ট করছে তারা ডিআরএমের কাছে গেলেন, তারপরে বললেন না এরকম কোনো ব্যাপার নেই, ওনারা বলে দিলেন, পরিষ্কার করে বলে দিলেন। তাহলে বিভ্রান্তি ছড়ানো এবং এটা মিথ্যাচারের জায়গা তৈরি করে দিয়ে জঙ্গলমহলের মানুষকে, বিশেষত গরিব শ্রমজীবী অংশের মানুষ, তাদেরকে বঞ্চনা, মানে তাদের প্রতি বঞ্চনা করবার জন্য এরা দায়িত্ব নিয়ে বসেছে। এই কেন্দ্রের যিনি মন্ত্রী আছেন, রাজ্যের যিনি মন্ত্রী আছেন, তার প্রতিবাদে মিছিল হচ্ছে। আজকে ছাতনা থেকে মিছিল স্টার্ট হয়েছে, ইনপুরে মিছিল হচ্ছে, হিড়বাঁধে মিছিল হচ্ছে, খাতড়ার এখান থেকে মিছিল হয়ে মুকুটমণিপুর যাবে। এই রেলটা যাতে তড়িঘড়ি আবার শুরু হতে পারে তার দাবিতে, একমাত্র দাবি, সব মানুষের সহযোগিতার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
রেলপথ স্থাপনের কাজ দ্রুততার সঙ্গে শেষ না হলে জঙ্গলমহল স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ওই আন্দোলন কমিটির আহ্বায়ক মধুসূদন মাহাতো। তিনি বলেন,
আমরা এটা পথে নেমেছি আজকে, এটা আমাদের প্রথম পথে নেওয়া নয়। আমরা 2 মাস আগে আমাদের একটা সংগ্রাম কমিটি, আন্দোলন কমিটি একটা গড়ে তুলেছি, এই রেল লাইন আন্দোলন কমিটি। এটার পর 80% কাজ হয়ে যাওয়ার পরেও আর কোনো অজ্ঞাত কারণে 2012 সাল থেকে আর একটা টাকাও এখানে বরাদ্দ করা হয়নি। আমরা এই জন্যেই কমিটি গড়ে তুলেছি, আন্দোলনের একটা শেষ জায়গায় আমরা পৌঁছতে চাই। আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে গিয়েছিলাম, ডিভিশনাল ম্যানেজারকে একদম পরিষ্কার করে বলে দিল যে এখানে বাজেটে একটা টাকাও বরাদ্দ করা হয়নি। অথচ একটা কেন্দ্রীয় সরকারের মন্ত্রণালয় থেকে একটা চিঠি, ভুয়ো চিঠি দেখিয়ে বলা হচ্ছিল যে এখানে টাকা বরাদ্দ নাকি করা হয়েছে। সেটা আমরা প্রমাণ করলাম যেটা একবারে সম্পূর্ণ ভুয়ো ভুয়ো চিঠি। এবং আমরা তারপরে ডিএম এর কাছে গিয়েছিলাম, ডিএম এর কাছে গিয়ে জানতে পারলাম যে জানতে চাইলাম যে পুরনো টাকা কিছু পড়ে আছে কিনা, জমি অধিগ্রহণের ব্যাপারে আপনার কি আর কি কোনো কর্মসূচি আছে কিনা, উনি তো একদম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে আমার কাছে এসব কোনো তথ্যই নেই। আমরা তাই পথে নামতে বাধ্য হলাম। আমরা এই পথে নামা শুরু করেছি। আজকে পদযাত্রা 52 কিলোমিটার জুড়ে পদযাত্রা আমরা শুরু করছি। 5টা পয়েন্ট থেকে আমাদের পদযাত্রা বেরিয়েছে। আর আমরা শুধু এই পদযাত্রার মধ্যে থেমে থাকবো না, এবার এই রেলের জন্য যা যা করা দরকার আমরা সেটাই করব। জঙ্গলমহলকে প্রয়োজনে স্তব্ধ করে দেবো আমরা।
ছাতনা-মুকুটমনিপুর রেলপথ স্থাপনের দাবি জানিয়ে এই পদযাত্রার হাত ধরে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় গণ আন্দোলনের সাক্ষী থাকলো জঙ্গলমহল, এমনটাই বলেছেন অনেকেই। এখন এই গণ আন্দোলনের সাফল্যের দিকেই তাকিয়ে জঙ্গলমহলের মানুষ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.